ডিউটিতে 6টা 6:30 এরকম টাইমে উঠে পড়েছি।
আসছি,
সব কাজকর্ম করে, কাজকর্ম করাই থাকে রাত্রেবেলা কিছুটা বাসন টাসন মাজা ঘষা। যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
দাঁড়াও।
সেই এখন রান্না বান্না শুরু করেছি। আজকে আর মাছ করবো না, প্রতিদিন মাছ খেতে খেতে আর
ওদিকে আমি ভিডিও করছিলাম, আর এদিকে দেখি মেয়ে উঠে গিয়ে ডাকছে, মা মা বলে ডাকছে। আর এদিকে দেখো লাইটটাও কেটে গেছে জানো, এই মেয়েটাই কেটে দিয়েছে। অন অফ করতে করতে লাইটটার 12টা বেজে গেছে। একবার ঘুম থেকে উঠছে আবার শুয়ে পড়ছে। তো আজকে সারাদিনটা কী করি না করি তাহলে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এদিকে দেখো মা রান্না বান্না সব হয়ে গেছে, সকালবেলাও ডিউটি বেরোবে। প্লেন রান্না করেছে, ডাল করেছে, ভাত করেছে, আলু ভাজা করেছে।
নিরামিষই করেছি, আজকে আর মাছ করবো না। হয়তো ও ডিম ভেজে দিয়েছি, মাছ টাছ রান্না করিনি।
নিরামিষ ডিম করেছো না?
আলু উচ্ছে ভাজা করেছি আর আলু সেদ্ধ দিয়েছি, ডাল করেছি। এইখানে আলু উচ্ছে ভাজা, ছেলে চলে যাবে। আর একটা ডিমের অমলেট করে দিয়েছি, আর ডাল আর আলু সিদ্ধ দিয়ে ওকে টিফিন দিয়ে দেবো। এখন ও চলে যাবে, তারপরে দেখি আবার কি রান্না বান্না হয় কি না হয়। রান্না তো আবার হবে টুকটাক কিছুই, মেয়ের আবার হয়তো মাছের ঝোল হবে, এসব রান্না বান্না। এখন অনেক কাজকর্ম সব পড়ে আছে, তাহলে আমি এখন ছেলের টিফিনটা গুছিয়ে দিই, ও আবার তাড়াতাড়ি।
আমাদের তো রান্না বান্না হয়ে গেছে, কিন্তু সোনার তো রান্না হয়নি, তার জন্য ওকে একটু মাছের ঝোল করে দেবো। আর এটা হচ্ছে ল্যাটা মাছ, গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়েছি, আলু আর পেঁপে দিয়ে ল্যাটা মাছের ঝোল করে দেবো। যদি মাছটা জ্যান্ত হয় না তাহলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর এটা হচ্ছে জ্যান্ত মাছ, জ্যান্ত ল্যাটা মাছ। বাবা এসেছিলো, বাবা নিয়ে এসেছিলো মেয়ের জন্য মাছ ধরে। তো যেহেতু এখন জল চারিদিকে, ওই জন্য মাছ ধরছে। চারিদিকে দেখো ডিম আর কলা নিয়ে নিয়েছি, একটু মাথায় মাখবো। মাথায় না চুলগুলো পুরো সিল্কি থেকে, সিল্কি তো না একদম রাফ হয়ে গেছে। আর চারিদিকে দেখো বৃষ্টি পড়ছে, একদম কি সুন্দর লাগছে না, পুরো বৃষ্টিতে গাছগুলো এত ভিজে গেছে, এত সুন্দর লাগছে। সামনে আমাদের মাঠ, খুব ভালো লাগছিল দেখতে। আর এদিকে দেখো সোনারা এখানে খেলা করছে, রঞ্জন এসছে, অনুষ্কা, সবাই মিলে বিকেলবেলা এখন খেলা করছে। আর এখানে চলো আমি একটু ছাদে যাই, জামা কাপড়গুলো নিয়ে আসি, নাহলে এই বৃষ্টির মধ্যে জামা কাপড়গুলো তাও মেলে দিয়েছি যে হাওয়াতে একটুখানি শুকিয়ে যাবে, নাহলে না পুরো ড্যাম ড্যাম গন্ধ বেরোয়। তো যাই হোক, তাহলে চলো জামা কাপড়গুলো আস্তে আস্তে করে তুলে নিয়ে।
মামা, এটা কি খাচ্ছ তুমি? কেক। ও, কেমন খেতে?
ভালো।
ভালো? তোমার ভালো লাগছে খেতে? কেমন খেতে হাত দিয়ে দেখাও।
তেতি, ও তেতি, ওকে তুমি খাও, খাও কেক খাও। তেতি খেতে, সব খেয়ে নেবে কিন্তু।
আজকের হচ্ছে ঠাকুরের জন্মদিন, অর্থাৎ তাল নবমী, আমাদের জয়গুরু ঠাকুরের জন্মদিন। আর উনি নাকি তাল খেতে খুব ভালোবাসে, তাল নবমী, ওই জন্যে মা একটু তালের বড়া করবে। আর আমি তার জন্য আগের থেকে একটু রুটিগুলো করে নিচ্ছি। রুটি তো নিরামিষ, রুটিটা করে নিই, তারপরে তালের বড়া করবে, কারণ তালের বড়া করতে অনেকটাই সময় লাগবে। তালের বড়া হয়ে গেলে তারপরে আমি
বাবা বলে দেবো এত নাচে নাচে
কি বলবে? হ্যাঁ,
এত মার মারবে না।
ও বাবা লাগবে তো আমার, আমি কাঁদবো।
কেন?
তুই তো আমার মেয়ে রে, মেয়ে না?
না,
তাহলে কে হোস তুই আমার?
পছন্দ আমি
পচা হয়, ঠিক আছে, তাহলে অন্য বনুকে নিয়ে আসবো।
দাও।
ঠিক আছে। হ্যালো বনু, তাড়াতাড়ি আসো তো, তোমাকে খাওয়াবো, পড়াশোনা করাবো, ভাত খাওয়াবো, নিয়ে আসবো?
নিয়েছি, ঠাকুরকে দেবো তো, জয়গুরুকে দেবো। এটা চালের গুঁড়ো দেইনি, কারণ এর মধ্যে সব কিছু দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, তারপরে সুজি দিয়েছি, চিড়ে দিয়েছি, ময়দা দিয়েছি, আটা দিয়েছি, সব দিয়ে করে দিয়েছি। চালের গুঁড়োটা দেইনি আর নারকেলটা দেইনি। তাহলে এই যে বড়াগুলো এখন করে নিই আমি।
তাল ঘষে ব্যাটার বানানো হয়ে গেছে। মা এখন একটা একটা করে ভেজে নিচ্ছে তালের বড়া। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে রেখো, তাহলে সব সময় তোমরা কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবে তাড়াতাড়ি।